আজকের ভিডিওটি হতে যাচ্ছে আপনাদের চোখের শান্তি, মনের শান্তি আর মস্তিষ্ক শান্তি পাবে এমন একটা ভিডিও। যাই হোক, চলে গিয়েছিলাম চট্টগ্রাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় আর সহস্রধারা ঝর্ণাতে। আর আপনারা যারা পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই সবগুলো দেখতে পাবেন। চোখের শান্তি আর মনের শান্তি হয় এমন একটা জায়গায় গিয়েছি।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে এসেছি পাহাড়ে। ওইদিকে একটু দেখো, সীতাকুণ্ড পাহাড়। এখন আমার দিকে। তো আপনাদের ভাইয়ের একটা ছোট অফিস, এখানে এসেছি। এখন স্ন্যাক্স করবো, হালকা একটু রেস্ট করব, তারপর ঘোরাঘুরি করবো। আপনাদের
ওইদিকে আর
গাইস, এই ভিডিওগুলো দেখে অনেকেই কমেন্ট করেছে খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর দৃশ্য, ভিডিওগুলো বড় হলে আরও ভালো লাগতো। তাই আপনাদের সুবিধার্থে আমি একটা তিন মিনিটের ব্লগ ভিডিও বানাচ্ছি, অবশ্যই দেখে যাবেন। আর পুরো ভিডিওটি না দেখলে অবশ্যই মিস করবেন।
অনেক বেশি এক্সাইটেড ছিলাম এক সপ্তাহ ধরে আসবো আসবো করে। তো যাই হোক, ভালোই লাগছে।
এটা কক্সবাজার থেকে অনেক সুন্দর।
আপনারা সুন্দর সুন্দর অনেক ভালো ভালো ভিডিও পাবেন আশা করি। তো এই যে আমাদের জন্য এই তো এই যে স্ন্যাক্স রেডি করতেছে, বলেছি রুমে খাবো না, রুমের বাইরেই খাবো। এই যে অফিস, আর এই যে অনেক পাহাড়, আর এখন দাঁড়িয়ে আছি আমরা।
আমি জীবনের প্রথমবার পাহাড়ে আসলাম, সমুদ্র দেখলাম। চট্টগ্রামে এসে মানে বাংলাদেশ যে কত সুন্দর, আমাদের মাতৃভূমি, তার অপরূপ সৌন্দর্য অর্ধেক মনে হয় চট্টগ্রামেই আছে। তো অনেক পরিবেশ দেখেছি সুন্দর সুন্দর, বাট এরকম সুন্দর দেখিনি, পাহাড়, সমুদ্র, সাগর। যাই হোক, আপনাদের ভাইয়ার অফিস থাকাতে আমাদের প্রচুর পরিমাণে সুযোগ আর সুবিধা হয়েছে। আমরা ওখানে নাস্তা করেছি, খাওয়া দাওয়া করেছি, চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়েছি, রেস্ট করেছি, যেটা কিনা অন্যান্যরা পাবেন না। কারণ পুরো চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড় শুধু পাহাড়, একটা আবাসস্থল নেই। জাস্ট সেখানে আমাদের এয়ারফোর্সের একটা অফিস থাকার কারণে অনেক বেশি সুবিধা আমরা পেয়েছি। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা বেশিরভাগই হিন্দু ধর্মের লোক। তারা আসলে চন্দ্রনাথ পাহাড়ে একটা মন্দির থাকে, আর যেই মন্দিরটাতে তারা দর্শন করতে আসে। আর অনেক বেশি মানুষ হয়।
আর এই মন্দির
মন্দিরটা নাকি তাদের অনেক বড় মন্দির এবং এক সময় পুজো হয়, হাজার হাজার লাখ লাখ লোক সেখানে জমায়েত করে। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এখানে বেশিরভাগ মানুষই মন্দিরটা যায় পুজো বা তাদের দর্শনার্থী বা দর্শন করার জন্য। যাই হোক, আমি সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারতেছি না, আপনারা যারা জানেন তারা বুঝতেই পারতেছেন। পাহাড়ি হচ্ছে আনারস, পাহাড়ি বিভিন্ন ফলমূল, আর এত সুন্দর পরিবেশ, জাস্ট ওয়াও, দেখে ভোলার মতো না। জীবনে চোখকে শান্তি দেওয়ার মতো একটা জায়গা, সবুজ আর সবুজ, মনে হচ্ছে চোখের বিশ্রাম নিয়ে আসবেন আপনারা এই পরিবেশটা দেখে আসলে। চোখের শান্তি লাগে এত সুন্দর পরিবেশ দেখে। তো আমরা আমাদের গন্তব্যস্থল চলে এসেছি। অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে সিঁড়িগুলো পার হতে, অনেক অনেক পরিমাণে সিঁড়ি পার হতে হয়েছে।
তো অবশেষে আমরা পৌঁছে গেছি চন্দ্রনাথ মন্দিরে। পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ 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 যারা এখনও ফলো দেননি ফলো দিয়ে দেবেন এবং দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করেন। আরও খুব সুন্দর সুন্দর পাহাড়ি ঝর্ণা, পাহাড়, সমুদ্র দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye.